বিষয়টি আমিও যোগাযোগ মাধ্যমে জেনেছি এবং এটি দেখে আমি উদ্বিগ্ন। বিডি প্যানোরামা নামে একটি অনলাইন পোর্টাল এতটা অসত্য, এই হলুদ সাংবাদিকতা তারা কিভাবে করতে পারলো? মগবাজার একটি কোচিং সেন্টারে আমি পড়াশোনা করছি, সেখানে আমি শিক্ষার্থীদেরকে ক্লাস করিয়েছি এবং যে ইনস্টিটিউটের কথা আমাকে বলা হয়েছে, যে ইনস্টিটিউটে আমি পড়াশোনা করছি, সেই ইনস্টিটিউটে আমি কখনো পড়াশোনা করিনি। এবং সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের নামটাও সেখানে ভুল দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার পরিবারের প্রতি থেকে আমার উপরে একটা কিন্তু চাপ আমি পাচ্ছি এবং নতুন সংসার, নতুন পরিবারের সদস্য, তাদের পক্ষ থেকে নানা প্রশ্নের কিন্তু আমি সম্মুখীন
আসলেই এটি করা ঠিক হয়নি, কারণ একটি নারীর জীবন নিয়ে খেলা করা কারো ঠিক নয়, সে যেই হোক। উপদেষ্টা নাহিদের বোন কেন বা অন্য কেউ হলেও এটি ঠিক হয়নি। আসুন প্রতিবেদনটি সম্পূর্ণ শুনি।
হচ্ছি এবং আমি বিব্রত।
Redmi thirteen style বানায় দুনিয়া কাঁপায়।
যে প্রজ্ঞাপনটা যে জারি করা হয়েছে এটা অসত্য, যে নিয়োগটা দেয়া হয়েছে সেটা অসত্য এবং সেখানে যে কলামটা লেখে লেখা হয়েছে টোটালটাই হচ্ছে গিয়ে অসত্য।
নেপথ্যে বা পেছনে কারা থাকতে পারে বলে আপনি আসলে মনে করছেন?
আমি মনে করছি যারা রাজনৈতিকভাবে গণ অধিকারকে প্রতিপক্ষ মনে করে এবং ফাতিমা তাসনিমকে যারা প্রতিপক্ষ মনে করে, তারাই আসলে এই কাজগুলো করছেন।
একটি বিদেশি গণমাধ্যমে আপনি কথা বলেছিলেন, তখন আপনি নাহিদকে ভাই বলে সম্বোধন করেছিলেন। যে আপনারা আসলে আদৌ ভাই বোন কিনা?
নাহিদ ছিল একজন যোদ্ধা এবং এই আন্দোলনের প্রাণ। ও যখন একুশে জুলাই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তির জন্য গিয়েছিল, তো আমি ডক্টর জাফরুল্লাহ স্যারের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করার সুযোগ পেয়েছি, আমার সৌভাগ্য হয়েছে। আমি আমাদের গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র অধিকার পরিষদ, ওই ছাত্র অধিকার পরিষদের কিছু ছাত্রদেরকে নিয়ে ওখানে আমি ভর্তি ছিলাম। ঠিক ওই সময় আমার মুঠোফোনে একটি ফোন আসে, নাহিদ হসপিটালের নিচে, ওকে ভর্তি করাতে হবে। ওই সিচুয়েশনটা আমাকে ডিমান্ড করেছে ওর চিকিৎসার সুবিধার্থে, ওর এবং এই আন্দোলনের সফলতার সুবিধার্থে আমি বলেছি যে আমার নাহিদ আমার ছোট ভাই, ওকে ভর্তিটা নেন। ঠিক এই ইনফরমেশনটা ডিজিএফআই নিয়ে গেছে। ডিজিএফআই যখন রিসিপশনে জিজ্ঞেস করেছেন যে নাহিদকে কে ভর্তি করিয়েছে, সকল তথ্য যখন নেওয়ার জন্য তারা সিসি ফুটেজ ঘেটে দেখেছে যে ফাতেমা তাসনিম নাহিদকে ভর্তি করাচ্ছে। তো ফাতেমা তাসনিমটা কে, কি বলে ভর্তি বলছে, যে বলছে তার ভাই হয়। নাহিদ, আসিফ মাহমুদ এবং তাবাসসুম, নুসরাত তাবাসসুম, এরা আমাদের ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার কমিটিতে ছিলেন। তো
আচ্ছা, তাহলে এই ঘটনা এই ঘটনার তো আপনারা তাহলে বুঝতে পেরেছেন যে কি হয়েছে। তিলকে তাল বানানো চলতেছে। এভাবে হলে দেশ।